নমস্কার, আজকে ট্রানজিট নিয়ে আলোচনা করব, মঙ্গল গ্রহের ট্রানজিট। অলরেডি মঙ্গল গ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। 28শে জুলাই মঙ্গল গ্রহ সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং আগামী দিনগুলো কিরকম কাটবে মঙ্গল গ্রহের ট্রানজিটে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু আজকে। আমি যখন বলি যে যে কোনো গ্রহ তার ট্রানজিট, যে কোনো গ্রহ তার ট্রানজিট যখন করে, সে যে আপনার শুক্রই হোক, মঙ্গলই হোক, কেতুই হোক, সামো যে কটা আপনার 9টা গ্রহ বা 12টা যে গ্রহ আছে, প্রত্যেকটা গ্রহই কিন্তু 12 রাশির উপরে এবং সমাজ সংসারের উপরে আপনার রাশি লগ্ন জানা থাকুক না, সবার উপরেই কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এবার বললেন দাদা আমার তো রাশি জানা নেই, তাহলে আমি কি করে বুঝবো? আপনাদের সেই কথাই বারবার বলি, প্রত্যেকে কম বেশি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন 89109-এ যে দাদা আমার রাশিটা আমরা কি করে জানবো। তার জন্য বলি দেরি না করে নিজের রাশিটা জানুন। নিজের রাশিটা অবশ্যই যেন কীভাবে জানবেন, আপনার হাতটা দেখে জানতে পারেন, আপনার নামের উপর বেস করে জানতে পারেন, আপনার ফেসটা রিড করে জানতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আমার থেকে এটা জানতে গেলে অবশ্যই একদম ফ্র্যাঙ্কলি বলছি, এটা জন্য কিন্তু রেমুনারেশন দিতে হবে, অর্থাৎ ফিসটা দিতে হবে। এবার আপনাকে একটা কথাই বলি, এবার তো জানলেন, তাহলে আপনার অনেকটা জিনিস ক্লিয়ার হয়ে গেল। তার জন্য কি করতে হয়, নয় আপনার চেম্বারে আসতে হবে, নয় আপনাকে অনলাইনে আমাকে প্রেডিকশনটা নিতে হবে। আপনার এই যে মঙ্গল গ্রহ তার ট্রানজিট করেছে, মঙ্গল গ্রহ কন্যা রাশির ঘরে ঢুকেছে, অর্থাৎ বুধের ঘরে, বুধের রাশির ঘরে ঢুকেছে সিংহ রাশিতে, সেখানে আপনার কেতু সাহেব দীর্ঘদিন বসেছিল। তাহলে কতদিন থাকবে? মঙ্গল আমাদের কিসের কারক গ্রহ এবং কি 12 রাশির উপর কি প্রভাব বিস্তার করে সেটা আমাদের আলোচনা। মঙ্গল হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি এবং এটা হচ্ছে গ্রহদের সেনাপতি। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে বীর্যের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে দক্ষতা, কনফিডেন্স, মঙ্গল হচ্ছে আপনার কনস্ট্রাকশন ব্যবসা, মঙ্গল হচ্ছে সরকারি চাকরির ব্যাপার, বা মঙ্গল হচ্ছে আপনার যে দৃঢ়তা, আপনার যে মানে কি বলতো সাহসিকতা, মঙ্গল হচ্ছে এর কারক গ্রহ। মঙ্গল হচ্ছে আইন দেখে। সুতরাং মঙ্গল যদি আপনার বার্থ চার্টে ভালো সিচুয়েশনে 6 8 12 না থাকে, তাহলে কিন্তু, বা 7 6 7 8 বা 12,000 না থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেখানে রেজাল্ট পাওয়া। এবং কি আপনার কিছু কিছু জায়গায় মঙ্গল এই 7 8 12 ছাড়াও কিছু জায়গায় একটু খারাপ দেয়, যেমন সেকেন্ড হাউসে মঙ্গল অতটা ভালো ফল দেয় না, নাইন্থ হাউসে মঙ্গল অতটা ভালো ফল দেয় না, অনেক সময় সেই জায়গাটা ডিস্টার্ব করে। এবার বলবেন দাদা নাইন্থ হাউসে ভাগ্যের কেন ভাগ্য দেন, এটা দিলে আপনাকে আবার আলাদা করে ডিটেল করবো, কেন কেউ কেউ আবার কমেন্টস লিখে দেবেন আপনি এটা ঠিক হলো না, কিন্তু ভাগ্যস্থানে মঙ্গল তাহলে অনেক সময় ডিস্টার্ব হয়।
অনেক সময় ডিস্টার্ব হয়, সেটা যারা অনেকদিন অ্যাস্ট্রোলজি করছেন বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেকটা আইডিয়া আছে তারা জানেন মঙ্গল যে আপনার ভাগ্যস্থানে থাকলে কতটা এফেক্ট পজিটিভ বা নেগেটিভ দেয়। সুতরাং এই যে মঙ্গল গ্রহ এই মুহূর্তে কন্যা রাশি রয়েছে এবং সেটা কিছু কিছু রাশি যথেষ্ট সতর্ক থাকতে হবে, কিছু কিছু রাশিকে আপনাকে অবশ্যই কিছু দান করে যাবে। 17ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল গ্রহ আপনার এই কন্যা রাশিতেই থাকবে, এই কন্যা রাশিতেই থাকবে 17ই সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং খুব কম সময় নয়, কম বেশি 44 থেকে 45 দিন মঙ্গল এই যে এতদিন এখানে থাকবে। সুতরাং আপনার রাশির জন্য কি প্রভাব বিস্তার করছে? মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট আপনার ফোর্থ হাউসে হচ্ছে। ফোর্থ হাউসে মঙ্গলের ট্রানজিট আপনার ক্ষেত্রে কিন্তু অস্থিরতাটা বাড়িয়ে দেবে, আপনাকে টেনশনটা বাড়তে পারে, আপনার ব্লাড রিলেটেড কোনো ফ্যাক্টর আসতে পারে, প্রেশারটা বেড়ে যাওয়া বা প্রেশারটা একদম কমে যেতে পারে। এইগুলো কিন্তু আপনাকে সাফার করতে হতো। ভীষণ দেখা গেলো রাতের ঘুমটা কমে গেল, আপনার কোনো ডাক্তার হসপিটালে যেতে আপনার ফ্যামিলির কাউকে নেই, কোনো কারণে একটু পড়ে গিয়ে চোট বা ফ্যামিলিগত লাইফে আপনার একটু অস্থিরতা মন, একটু কারোর সাথে বাক বিতণ্ডা, এগুলো পরিবেশ তৈরি হতে। কিন্তু এটা কি সারাক্ষণ তখন এটা ট্রানজিট, এটা ট্রানজিট। সুতরাং আপনার এই ট্রানজিট এই আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে ততটা আপনাকে যদি সতর্ক সচেতন থাকেন ততটা আপনাকে নেগেটিভ ফল দেবে না। কারণ ফোর্থ হাউস হচ্ছে আপনার ফ্যামিলির ঘর, সেইখানটা যদি মঙ্গল থাকে কিছু কিছু সবসময় মাথাটা গরম হয়ে থাকবে, ফ্যামিলি লোকেদের তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, তাদের কোনো কথা ভুল ব্যাখ্যা বা আপনাকে অনেক ভুল ব্যাখ্যা করতে পারে, আপনাকে ভুল বুঝতে পারে। এই জিনিসগুলো আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় দিমাগ খাটিয়ে চলতে হবে, এইভাবে বলছি মিথুন রাশির লোকেরা। হঠকারী সিদ্ধান্ত হলে দেখা হলো আপনার অনেক পুরনো রিলেশন নষ্ট হয়ে যেতে পারে, বাবা মার সাথে, ভাই বোনের সাথে, পার্টনারের সাথে আপনার কিন্তু দেখা হলে একটু ডিস্টেন্স তৈরি হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে সেই জায়গাগুলো অবশ্যই খুব ঠান্ডা মাথায় চলতে হবে। এবার এর সাথে তো অবশ্যই হাতটা দেখার দরকার আছে, ফেসটা দেখার দরকার আছে, এবং আপনার অবশ্যই অবশ্যই আপনার জন্য বাস্তু দেখার দরকার আছে, যেটা আপনার জন্য অবশ্যই প্রয়োজন। কেননা আপনি বাস্তু যদি আপনি ডিস্টার্ব হয় আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। যাই হোক, এটাই যে আপনাদের একটা ওভারঅল ডিসকাশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলতে বাধ্য। কারণ ট্রানজিটের খারাপ হওয়ার সম্ভাবনাটা কম হয়, কিন্তু কিছু যে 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 রাশিগুলো একটু সতর্ক থাকবে সেসব ব্যাপারে একটু সতর্ক থাকবেন। যদি আপনি কোনো এসে মানে বিবাহিত ব্যাপার যদি থাকে অবশ্যই কিছু কিছু দিন একটু মেনটেন করে কারোর সাথে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করেন। আপনি বিবাহিত জীবনে যেতে চান যদি, বা প্রেমে যারা ডিস্টার্ব হচ্ছে এগুলো রাস্তায় চলাফেরা, এগুলো একটু আপনাকে সতর্ক সচেতন হয়ে আপনি অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কারণে মানে আপনার অ্যাস্ট্রো রিলেটেড কোনো বা তন্ত্রের কোনো প্রবলেম যে আপনি সাফার করেন, যে কোনো প্রবলেম অবশ্যই যোগাযোগ করতে পারেন। সে বাস্তুগত হোক, ফ্যামিলিগত, আপনার নিজস্ব সম্পত্তিগত, আপনার বা নিজের ব্যক্তিগত কোনো প্রবলেম অবশ্যই তার জন্য আপনি রেক্টিফিকেশন করে অবশ্যই তার সুরাহাটা নিতে পারেন। তার জন্য কি করতে হবে, দেশে বা বিদেশে যে কোনো লোকের 8910973325 9433960106। নমস্কার, ভালো থাকবেন।